This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হলেও আমাদপুর গ্রামে কালীপুজোর প্রাধান্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার আমাদপুর গ্রাম কালীমায় মণ্ডিত। জানা গেছে এই গ্রামে প্রায় পাঁচশো বছর ধরে চলে আসছে কালীপুজোর ঐতিহ্য। আমাদপুর গ্রামে পূজিত হন কালীর চার বোন, বট কালী, মেজ কালী, সেজ কালী এবং ছোট কালী। এছাড়া রয়েছেন সিদ্ধেশ্বরী কালী, বুড়িমা, ডাকাত কালী, খ্যাপা কালী, আনন্দময়ী সহ কমবেশি শতাধিক কালী। তাই আমাদপুর গ্রামকে স্নেহভরা ডাকে কালীগ্রামে নামেই ডাকেন মানুষজন। কালীমার পাশাপাশি পূজিত হন ভৈরব। একসঙ্গে মিলেমিশে উৎসবের মেতে ওঠেন গ্রামের মানুষজন।
যে আমাদপুরে তো কালী ঠাকুরের গ্রাম বলা যায়।
হ্যাঁ, আমাদের কালীগ্রাম বলা যেতেই পারে। এখানে প্রচুর কালী পুজো হয় এবং এখন কাল ভৈরব মহাকালেরও পুজো হয় অনেক জায়গাতেই। আর চতুর্দশীর দিন থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়। চক্ষুদান হবে মায়ের চতুর্দশীর দিন, রাত্রি নটার সময় মায়ের চক্ষুদান হয়, নটার পরে পুজো হয়ে তারপরের দিনকে পুজো হয় মায়ের। পুজোর দিনকে মায়েরকে গয়না টয়না পরিয়ে মাকে সাজিয়ে গুছিয়ে তারপরে দিনকে আমাদের মায়ের আবার যে পুজো আছে, পুজো আচার আছে বিধি, সেগুলো মেনে তারপরের দিনকেই রাত রাত্রে আমাদের গঞ্জের আলোয় এবং মানুষ কাঁধে করে এই মাকে, প্রতিমাকে নিয়ে,
পরপর যে মা গুলো
হ্যাঁ সবাইকে পরপর এক জায়গায়, সবাই এক জায়গায় যদি বাজারতলা আছে, বাউদেপাড়া বা আপনার শিবগুরু শিবতলা, এই সমস্ত জায়গায় একটা মায়েদের আর কি সবাই সবাইকে সঙ্গে সাক্ষাতের মতো একটা হয়। তারপরে নাচন, মা মাকে কাঁধে করে যে নাচানোর একটা পদ্ধতি আগাগোড়া হয়ে আসছে।
আমাদপুর গ্রামের কালীপুজোকে ঘিরে নানান কাহিনী প্রচলিত আছে। কথিত আছে একসময় বেহুলা নদী প্রবাহিত হতো আমাদপুর গ্রামের পাশ দিয়ে। বর্তমানে মজে গিয়ে খালে পরিণত হয়েছে। প্রাচীনকালে এই নদী পথেই চলত বাণিজ্যতরী, কিন্তু অনেক সময় দস্যুদের কবলে পড়ে সর্বস্ব খোয়াতে হতো বণিকদের।
এটা আমার তো অজানা, আমার দাদুরাও বলেছে আমরা দেখে আসছি পুজো, আমরা বাবাও দেখে আসছে, তারপরে আমরাও দেখে যাচ্ছি। হ্যাঁ, প্রায় পাঁচশো বছরের পুজো, তিন চার পুরুষের তো পুজো আমরাই দেখি দেখি যারা বলছে তারাও সবাই প্রত্যেকে।
কিভাবে পুজোটা শুরু হয়েছিল?
পুজোটা শুরু হয়েছিল এখানেতে বলে এখন থেকে বহুলা নদী গিয়েছিল, অনেক বড় নদী ছিল, কিন্তু এখন সেটা খালে পরিণত হয়েছে। সেই বহু যুগ থেকে আপনার তান্ত্রিকদের একটা যে প্রচলন, তান্ত্রিক ছিলেন, সেই তান্ত্রিকদের আর কি পুজো ছিলেন, এটি কাপালিকের একটা পুজো। হুম, এই সেই থেকেই শুরু, সেই থেকেই চলে আসছে।
মা তো ভীষণ জাগ্রত।
হ্যাঁ, মা তো ভীষণ জাগ্রত। এখানেতে মানে দূর দূরান্ত থেকে অনেকেই ভক্তরা সমস্ত আসে, হ্যাঁ, ভক্তরা সমস্ত আসে এবং সেখানেতে পুজো, সেই পুজো মানে পুজোতে অনুষ্ঠান সাদরে সবাই গ্রহণ করা হয় এবং মাকে পুজো যাতে সচ্ছলভাবে হতে পারে তার ব্যবস্থা করা হয়। মায়ের দান টান অনেক কিছুই পড়ে।
সেই সময় নদীর তীরে এক মহাশ্মশানে কালী সাধনা করতেন এক সন্ন্যাসী। দস্যুদের হাত থেকে বাঁচতে ওই শ্মশানে আশ্রয় নিতেন বণিকেরা। সেই সন্ন্যাসীর নির্দেশে কালীপুজো আরম্ভ করেন বণিকেরা। বিশ্বাস করা হয় তারপর থেকে বিপদমুক্ত হতে শুরু করেন বণিকেরা।